7 নম্বর আল্লাহ রসুল বিদায় হজের ভাষণের মধ্যে বলছেন, আমার সাহাবীরা শোনো, হ্যাঁ আমার সাহাবীরা দিলের কান লাগায়া শোনো রে, 5 ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা। রমজান মাস যখন আসবে রোজাগুলো ঠিক মতো রাখবা। তোমার উপর যদি আল্লাহ যাকাত ফরজ করে থাকে রে, যাকাতগুলো হিসাব করে সম্পদের হক আদায় করবা। তোমার যদি তৌফিক হয় বাইতুল্লাহর হজ আদায় করবা। রসুল পঞ্চম নম্বরে বলেন, যদি ন্যায়পরায়ণ শাসক হয়, যিনি দেশ চালায় উনি যদি ন্যায়পরায়ণ হয় তার কথা মাইনা চলবা। এই 5টা কাজ যদি করতে পারো, আমার রসুল বলছেন তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাইবা। নামাজের কথা বলেছেন, রোজার কথা বলেছেন, হজ যাকাতের কথা বলার পরে বলছেন ন্যায়পরায়ণ শাসক যদি হয় ন্যায়পরায়ণ শাসকের আনুগত্য করতে হবে। এই 5টা কাজ যদি তুমি করতে পারো তোমাকে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দান করবেন। আজকে নামাজের বিষয়ে আলোচনা করার জন্য আমি আপনাদের সম্মুখে সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত পড়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা বান্দিরা নামাজগুলো ঠিক মতো আদায় করো। নামাজগুলো যদি ঠিক মতো আদায় করতে পারো, এই নামাজের উসিলায় আমি আল্লাহ তোমাকে মন্দ কাজ থেকে ফিরাইয়া রাখবো। নামাজ পড়লে তোমাকে চুরি থেকে আমি হেফাজত করব। নামাজ পড়লে অন্যান্য গুনাহের কাজ থেকে আমি আল্লাহ হেফাজত করব। হুজুর আল্লাহ বলছেন নামাজ পড়লে অন্যায় কাজ থেকে ফিরে রাখে। আমরা তো দেখেছি অমুকের নামাজ পড়ে সুদও খায়, অমুকের নামাজ পড়ে ঘুষও খায়, অমুকের নামাজ পড়ে চুরিও করে। এটার ব্যাখ্যা কি হবে? এই সম্পর্কে যদি হাদিস বলবার চাই, এক সাহাবী আইসা কয়, আল্লাহর নবী গো, অমুক ব্যক্তি নামাজও পড়ে আবার চুরিও করে। আমার রসুল ডেকে ডেকে বলে, সাহাবী রে, বেশি কথা বইল না, আমি রসুলের দিলে সাক্ষী দেয় অচিরে এই নামাজ তাকে চুরি থেকে হেফাজত করবে। তবে হ্যাঁ, নামাজটা তো নামাজের মতো হইতে হবে। এ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে এসছে, যে তোমার নামাজ যদি নামাজের মতো না হয় তাহলে এই নামাজ তোমাকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরাইবে না। আবার বলছি, রসুল বলছেন তোমার নামাজটা যদি নামাজের মতো না হয় তাহলে এই নামাজ তোমাকে অশ্লীল মন্দ কাজ থেকে ফিরাইবে না। ঠিক মতো রুকু নাই, ঠিক মতো সেজদা নাই, ঠিক মতো কেরাত নাই, ঠিক মতো কয়দা কেয়াম নাই, শুধু উঠলাম বসলাম আর নামাজে তো মনোযোগ নাই। ওই এরপর আমরা আশা করি এই নামাজ আমাকে অশ্লীল এবং মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে যখন নাকি হিসাব নিকাশ শুরু করবেন, বান্দার হকগুলার হিসাব নেওয়ার পরে আল্লাহ পাক যখন আল্লাহর হিসাব নেওয়া শুরু করবেন, সর্বপ্রথম যেই হিসাবটা নিবেন সেটা হলো নামাজের হিসাব নিবেন। কিসের হিসাব নিবেন? এই সম্পর্কে তিরমিজি শরীফের 633 নম্বর হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। বান্দা যখন নামাজের হিসাবের মধ্যে সফলতা অর্জন করবে, যথাযথভাবে কোনো বান্দা যদি নামাজের হিসাবটা যথাযথ দিয়া সফল কাম হয়ে যায়, আমার রসুলের হাদিস তিরমিজি শরীফের 633 নম্বর হাদিসের মধ্যে স্পষ্ট লিখে দেওয়া হয়েছে, অন্যান্য সবগুলো আমলের ক্ষেত্রে বান্দা সহজে পার পেয়ে যাবে। সুবহানাল্লাহ, জোরে কর। নামাজের হিসাব কেউ যদি আল্লাহর কাছে যথাযথ দিয়ে দিতে পারে, বাকি যত হিসাব আছে সব হিসাব দেওয়া সহজ করে দিবেন কে? বুখারীর বর্ণনা রাসূল বলছেন, এই লোকটা কাফের, এই লোকটা ইমানদার। এই দুইজন ব্যক্তির মধ্যে পার্থক্য হইল নামাজ। যিনি নামাজ পড়ে উনি ইমানদারের সাইনবোর্ড লাগাইন, যিনি নামাজ পড়ে না উনি কাফেরের সাইনবোর্ড লাগান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে তাদেরকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব কার? আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিস, আন উবাদাত ইবনে সামিত সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল খামসা সালাওয়াত। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূলকে বলতে শুনেছি পাঁচ ওয়াক্ত নামাজ কেউ যদি গুরুত্ব দিয়া পড়ে, ব্যবসায়ী যখন ব্যবসা করে তখন যদি নামাজের আজান দেয় তখন যদি ব্যবসা ছেড়ে দেয়, চাকরিজীবী যখন নাকি চাকরি করে তখন মুয়াজ্জিন যদি আজান দেয় তখন যদি চাকরি অফ করে দেয়, ড্রাইভার যদি গাড়ি চালানো অবস্থায় যদি মুয়াজ্জিন ডাক দেয় গাড়ি অফ রেখে যদি নামাজের ডাকে সাড়া দেয়, এইভাবে কেউ যদি গুরুত্ব দিয়ে নামাজ আদায় করে, আমার রসুল বলছেন তাকে জান্নাতে পৌঁছানোর দায়িত্ব আল্লাহর। সুবহানাল্লাহ।
এক নামাজ থেকে আরেক নামাজের জন্য যদি অপেক্ষা করতে থাকেন তাহলে কেমন সওয়াব হবে? মুসলিম শরীফের 428 নম্বর হাদিস। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন গোলাম ছিলেন, তার নাম ছিল হোমরান। উনি আজাদ করে দিছে। এই হোমরান বলেন, আমি একদিন মসজিদের পাশে ছিলাম, এমনই দেখি মুয়াজ্জিন আজান দিয়া দিছে। মুয়াজ্জিন আজান দেওয়ার পরে হযরত ওসমান তখন রাষ্ট্র চালায়, ওসমানের কাছে আসছে, হাইসা বলতে, ওসমান রে, আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। ওসমান ডাক দিয়ে কয়, ও মুয়াজ্জিন সাহেব, পানি নিয়ে আসেন। পানি হাজির করা হলো। ওসমান রাদিয়াল্লাহু আনহু ওযু করার পরে উনি দাঁড়াইলেন, ডাক দিয়া কইলে, আমি একটা কথা রসুলের জবান থেকে শুনেছি, এটা যদি রসুলের জবান থেকে যদি না শুনতাম তোমাদের কাছে বলতাম না। আমি রসুলকে বলতে শুনেছি, কেউ যদি ভালোভাবে ওযু করে আর এই ওযু দিয়ে নামাজ পড়লো, এইতে একটা নামাজ পড়লো, এর আগে যে আরেকটা নামাজ পড়লেও, ধরেন আসরের সময়, হাদিসটা বলছে কোন সময়? আসরের সময়। আসরের সময় নামাজটা আদায় করলে, এর আগে জোহর পড়লাম। ওসমান ডাক দিয়া আমি রাসূলকে বলতে শুনেছি, জোহর থেকে আসর পর্যন্ত মাঝখানে যত গুনাহ হয়েছে আল্লাহ ক্ষমা কইরা দিবে। ওসমান বলতেছে, ভালো করে ওযু করার পরে কেউ যদি নামাজ পড়ে, যেই নামাজটা পড়লো এর আগে আরেকটা নামাজ গেছে, এই দুই নামাজের মাঝখানে যা গুনাহ হয়েছে সব ক্ষমা করে দিবে কে? তাহলে নামাজই পারে আমার আপনার কলবটা পরিষ্কার রাখতে, নামাজই পারে আমাকে আপনাকে আল্লাহ পাকের পেয়ারা প্রিয় বান্দা বানাইতে, নামাজই পারে একমাত্র আমাকে আপনাকে জান্নাতি মানুষ বানাইতে। ঠিক কিনা? নামাজ যদি আমি আপনি ঠিক মতো পড়তে পারি রে ভাই, লক্ষ্য করে দেখেন আমার আপনার প্রমোশন, ইজ্জত, সম্মান আল্লাহর দরবারে অনেক অনেক গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। একটা প্রমোশন পাওয়ার জন্য কত কিছু না করে, ঠিক কিনা কোন? যে যেই পদে আছে একটু প্রমোশন পাওয়ার জন্য কেউ ঘুষ দেয়, কেউ আবার খাতির জমায়, কেউ দেখা যায় 7টা বাজে ডিউটি যাওয়ার কথা 6টা বাজে গিয়ে হাজির হয়, একটু প্রমোশন নিয়ে বাড়ে, ঠিক কিনা কোন? কিন্তু আল্লাহর দরবারে প্রমোশন বাড়ার মাধ্যম কি? নামাজ। সুবহানাল্লাহ জোরে বল। নামাজে আল্লাহর দরবারে প্রমোশন বাড়ায়। মুসলিম শরীফের 488 নম্বর হাদিস। হান মা'দানা ক্বালা লাকিতু সাবানা মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত মা'দান বলেন, আমি সাওবান রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দেখা করলাম। সাওবানকে রসুলের গোলাম, রসুলের গোলামের কাছে বললাম, ও রসুলের গোলাম সাওবান, আল্লাহর দরবারে আমার প্রমোশন বাড়ে, ইজ্জত বাড়ে, এমন আমল কোনটা করব, অথবা আমি জান্নাত লাভ করতে পারবো এমন আমল কোনটা করব?
হযরত সাওবান বলেন, হযরত মাদান বলেন, তিনি কোনো উত্তর দিলেন না। আবার প্রশ্ন করলাম, তিনি কোনো উত্তর দিলেন না। 3 নম্বর বার প্রশ্ন করলাম, উনি তৃতীয় নম্বরে বলেছেন, তুমি আমাকে যেই প্রশ্নটা করেছো সেম প্রশ্নটা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমিও রাসূলের কাছে প্রশ্ন করছি, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কাছে পছন্দনীয় আমল কোনটা? কোন আমল করলে বিনা হিসাবে জান্নাতে যাওয়া যাবে? আমার রসুল তখন বলেছেন, আলাইকা বিকাসরাতিস সুজুদ লিল্লাহ, তুমি বেশি বেশি পরিমাণে সেজদা করো, বেশি বেশি পরিমাণে নামাজ যদি নাকি পড়বার পারো, ইল্লা রাফা আল্লাহু বিহা দারাজা আনকা বিহা খাতিয়া, তাহলে প্রত্যেক নামাজের বিনিময়ে আল্লাহর দরবারে তোমার ইজ্জত প্রমোশন বাড়বে আর তোমার গুনাহ ক্ষমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। ফজর যারা পড়েছেন আল্লাহর দরবারে আপনার এক ধাপ প্রমোশন বাড়ছে। জুমা যারা পড়তে আসছেন আল্লাহর দরবারে এক ধাপ প্রমোশন আপনার বাড়বে, আসর পড়লে বাড়বে। এভাবে করে যার সেজদা যত বেশি হবে আল্লাহর দরবার তার প্রমোশন তত বাড়তে হবে। সুবহানাল্লাহ। রসুলের সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? রসুলের সাথে জান্নাতে থাকলে জান্নাতটা ছোট জান্নাত হবে না বড় জান্নাত হবে? প্রধানমন্ত্রীর সাথে একটা রুমে বসলে এই রুমটা কম দামি হবে না বেশি দামি হবে? তাহলে রসুলের সঙ্গে যে জান্নাতে থাকবো এই জান্নাতটা অনেক অনেক দামি হবে। ঠিক কিনা জোরে কোন? এই সম্পর্কে যদি হাদিস বলবার যাই, মুসলিম শরীফের 489 নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত রবিআ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক রাত্রিতে আমি রাসূলের সঙ্গে ছিলাম। আল্লাহর নবীর যখন তাহাজ্জুদের সময় হইল, আমি পানি আইনা দিলাম। আল্লাহর নবী ওযু করলেন, আরো যা কিছু প্রয়োজন ছিল আমি এনে দিলাম। রসুল খুশি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। রসুল খুশি হয়ে ডাক দেয়া কয়, হ্যাঁ রবিআ সাল, হে রবিআ সাল, রবিআ রে তুমি আমার কাছে কিছু চাও। সুবহানাল্লাহ। রবিআ কয়, নবী গো, চান্স তখন একটা দিয়েছেন গো নবী, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। সুবহানাল্লাহ। আমরা হইলে কইলাম হইল নবী গো, দুই তলা পর্যন্ত বিল্ডিং করছি, তিনতলা চারতলাটা বাকি করে দেন। ঠিক না জোরে কর? কারণ আমরা হইলাম মূর্খ, সাহাবীরা মূর্খ ছিলেন না। কারণ এই দুনিয়া যা কিছু করবেন রে ভাই, একদিন আগে পরে ধ্বংস আছে নাকি নাই? রবিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনার সঙ্গে জান্নাতে থাকতে চাই। আল্লাহর নবী কয়, এটা না, আরেকটা চাও। সুবহানাল্লাহ।
রাসূল কয় এটা না, আরেকটা চাও। রবিয়া কয় না গো নবী, আমি এটাই চাই। নবীজি বলেন তাহলে আমাকে একটু সহযোগিতা করো। কয় ইয়া রাসূলুল্লাহ কেমনে করব? কয় বেশি বেশি সেজদা করো। জোরে কোন সুবহানাল্লাহ। কেননা যে বেশি বেশি সেজদা করবে সে আমি রাসূলের সঙ্গে জান্নাতে থাকবে। আজকে শুক্রবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত হিসাব করবেন, আমি কয় মিনিট আগে মসজিদে আইসা কয় রাকাত নামাজ বাড়াইলাম। মনে করবেন আপনি রসুলের সঙ্গে জান্নাতে থাকার জন্য এতটুকু পথ অগ্রসর হইলেন। সুবহানাল্লাহ বলেন। আর তাছাড়া মুসলিমের হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহ পাক কিয়ামতের মাঠে আপনার আমলনামার হিসাব করবেন। হিসাব করার পরে দেখবেন কিছু ঘাটতি আছে, ফরজের মধ্যে কিছু কি আছে বলেন? ঘাটতি আছে। তখন আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, আমার এই পেয়ারা বান্দার কিছু ঘাটতি যেহেতু পাওয়া গেছে, দেখো তো তার কোনো নফল নামাজ আছে কিনা, নফল নামাজ দিয়া ফরজের ঘাটতি পূরণ করে দাও। সুবহানাল্লাহ। এই নফলের মাধ্যমে ফরজের ঘাটতি পূরণ করা হবে। এই জন্য নফল বেশি বেশি পড়ার দরকার আছে না নাই? আপনি যতবার নামাজ পড়বেন, ফজরের নামাজ পড়লেন, আল্লাহ পাক নিজ দায়িত্বে জান্নাতে আপনার মেহমানদারির ব্যবস্থা করলো। জোহরের নামাজ পড়লেন, আবার আল্লাহ পাকের দায়িত্বে আপনার জন্য জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করা হলো। এইভাবে দৈনিক যতবার নামাজ আদায় করবেন রে ভাই, ততবার আল্লাহর দায়িত্বে আল্লাহ পাক জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ। এই সম্পর্কে যদি হাদিস বলবার যাই, বুখারী শরীফের 662 নম্বর হাদিস, عن عطاء بن يسار رضي الله عنه عن أبي هريرة رضي الله عنه عن النبي صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবীজিকে বলতে শুনেছি, বান্দা যত ওয়াক্ত নামাজ আদায় করবে আল্লাহ পাক বান্দার জন্য তত ওয়াক্ত জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবেন। আপনার মালিকে যদি প্রত্যেকদিন তো আমরা খাওয়ান দেয় না, কি বলে, ওই বোর্ডিং এর খাইয়া লও, ওই ক্যান্টিনের তে খাইয়া লও, কিন্তু একদিন বলতেছে এই আজকে আমি মেহমানদারির আয়োজন করব। বুঝে থাকলে বলেন, এই আয়োজনটা কি মানসম্পন্ন হবে কি হবে না? মালিকে যেটা আয়োজন করবে এটা তো অত্যন্ত দামি খাবার থাকবে, এখানে তো নর্মাল খাবার থাকবে না। যেই রব আমাকে বানাইলো, আপনাকে বানাইলো, এমপি মন্ত্রী মিনিস্টার বানাইলো, গোটা জগৎ বানাইলো, গোটা ফেরেশতা বানাইলো, তামাম নবীদেরকে সৃষ্টি করলেন, এই জগতের যত খাবার দাবার আছে যে আল্লাহর দায়িত্বে, সেই আল্লাহ জান্নাতে যে খাবারের ইন্তজাম করবেন, এটা নর্মাল হবে নাকি উন্নত হবে? বুখারী শরীফের 662 নম্বর হাদিস বলছেন যে আল্লাহ পাক নিজ দায়িত্বে জান্নাতে মেহমানদারির ব্যবস্থা করবে একমাত্র নামাজিদের। সুবহানাল্লাহটা আসতে কর।
আল্লাহ পাক যে মেহমানদারির ব্যবস্থা করবে এটার মান অনেক বেশি হবে। শুধু মানের কথা বড় কথা না, বড় কথা হইল আল্লাহর দরবারে আপনার ইজ্জত অনেক বেশি হবে। আমরা অনেক সময় বিভিন্ন বাসায় দাওয়াতে যাই, তো মাঝে মধ্যে দামি লোকেরা দাওয়াত দেয়। উনি অত্যন্ত শিক্ষিত মানুষ, উনি অত্যন্ত কোটিপতি মানুষ, উনি ওনার বাসায় দাওয়াতে গেলে উনি কি করে, নিজ হাতে জগ দিয়ে পানি এনে দেয়, নিজ হাতে খাওয়ান সামনে হাজির করে দেয়, তখন নিজের কাছে লজ্জা লাগে, ঠিক কিনা জোরে কন? তাহলে এই দামি লোককে খাবার দিলে যদি নাকি এমন হয়, তাহলে আল্লাহ যেটার মেহমানদারি করবে এটার অবস্থাটা কি হবে, ঠিক কিনা জোরে কন? আমরা দেখা যায় এক নামাজের জন্য যখন মুয়াজ্জিন আজান দেয় মসজিদে ঢুকার পরে শুধু বারবার ঘড়ির দিকে তাকায় কয় মিনিট আছে, ঠিক কিনা জোরে কন? ইমাম সাহেব আয় না কাজ, তাড়াতাড়ি আসতো, আমি তাড়াতাড়ি করে বাসায় যাইতাম, খাওয়ান ঠান্ডা হয়ে যায়। এইভাবে কেন আমাদের একদম আমাদের মধ্যে অস্থিরতা বিরাজ করে, কি করে না জোরে কন? মুসল্লি ভাইয়েরা, আপনি কিন্তু জানেন না, আপনি যদি নাকি নামাজের জন্য যদি অপেক্ষা বসে থাকেন, আল্লাহর দরবারে আপনার প্রমোশন বাড়ে এবং আপনার জিন্দেগির গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। এই সম্পর্কে যদি হাদিস বলবার যাই, মুসলিম শরীফের 251 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিল খাতায়া। হযরত আবু হুরায়রা বলেন, রাসূল বলেছেন, সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে, আমি কি তোমাদেরকে বলবো না কোন আমল করলে তোমাদের গুনাহকে মুছে দেওয়া হয়? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলেন। রাসূল বললেন, কেউ যদি নামাজের অপেক্ষায় বসে থাকে, যতক্ষণ অপেক্ষায় বসে থাকে ততক্ষণ পর্যন্ত তার আমল নামা থেকে গুনাহ মুছতে থাকে, মুছতে থাকে, মুছতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। যতক্ষণ বসে থাকবেন, ইন্তেজারে থাকবেন, ততক্ষণ জামার মধ্যে সাবান লাগাইয়া ব্রাশ দিয়ে ডলতে থাকি যেভাবে নামাজের জন্য অপেক্ষা করলে গুনার কালিমা মুছতে থাকে সেইভাবে। সুবহানাল্লাহ। এই জন্য নামাজের ইন্তজারে থাকবো তো ইনশাআল্লাহ। নামাজ কি বাসায় পড়বো নাকি মসজিদে এসে পড়বো? ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সোমবার দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। সোমবার আসার আগে যে বৃহস্পতিবারটা আছে, ওই বৃহস্পতিবারে মাগরিবের নামাজের ইমামতি করার পরে আর মসজিদে যাইতে পারলেন না। রসুলের শেষ ইমামতি ছিল মাগরিবের নামাজ বৃহস্পতিবার। আল্লাহর নবী শত চেষ্টা করার পরেও এশার নামাজের জন্য মসজিদে যেতে পারেন না। নবীজি ডাক দিয়া কয়, বেলাল রে, কেন আমার দরবারে এসেছো রে বেলাল? বেলাল ডাক দিয়া গো নবী গো, সাহাবীরা সবাই কাতারের মধ্যে দাঁড়ায় গেছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাবেন, আপনার পিছনে নামাজ পড়বে গো নবী। এই জন্য সাহাবীরা ইন্তেজারে আছে, অপেক্ষায় আছে। হযরত বেলালকে আমার রাসূল ডাক দিয়া গো বেলাল রে, আমি বিশ্ব নবী এমন কথা জিন্দেগি তো বলি রে, আজকে বলতে হবে। আমার শরীরটা বেশি একটা ভালো দেখা যায় না, আমি নামাজের মুসল্লা দাঁড়াইয়া নামাজ পড়াইব এতটুকু শক্তি আমার নাই। আমার বন্ধু, আমার গারে সুরের বন্ধু আবু বকরকে বলো, আমার হিজরতের সাথী আবু বকরকে বলো, আমার ইমামতির মুসল্লার মধ্যে দাঁড়াইয়া যাতে করে ইমামতি করে। সুবহানাল্লাহ, জোরে কন। হযরত আয়েশা দাঁড়ায় গেছে। আয়েশা ডাক দিয়ে নবী গো, এমনটা আপনি বলবেন না গো নবীজি, আমার আব্বাজানের কলিজাটা অত্যন্ত নরম, আমার আব্বাজান পারবে না আপনি যেই জায়গার মধ্যে দাঁড়াইছেন ওখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া ইমামতি করতে গো নবী। আমার আব্বাজান আপনার কথা মনে হইতে দেরি হবে, অজ্ঞান হয়ে নামাজের মধ্যে জমিনে পড়ে যাবে। আমার রসুল আবারও বললেন, হে বেলাল, আবু বকরকে বলো ইমামতি করতে। আবারও আয়েশা বাধা দেয়, আবারও রসুল বলেন আবু বকরকে বলে ইমামতি করতে, আবারও আয়েশা বাধা দেয়। তিনবার বাধা দেওয়ার পরে আমার রসুল রাগ এবং গুসা হইয়া বলতেছে, আয়েশা রে, আমি রসুলের চাইতে বেশি বুঝো না, আমার আবু বকরকে বলো আমার মুসল্লায় দাঁড়াইয়া ইমামতি করতে। জোরে কোন সুবহানাল্লাহ। এশারের নামাজের যখন ইমামতি করে, পুরোটা মসজিদ ভরপুর হয়ে আছে। সাহাবীরা যখন টের পেয়েছে বিশ্বনবী অসুস্থ, কেউ আর দূরে বাসার মধ্যে রয় নাই, সকলে মদিনার মসজিদে হাজির হয়ে গেছে। সাহাবীরা আবু বকরের ইমামতিতে যখন এশারের নামাজ পড়ে, আমার রসুল আয়েশার ডাক দিয়া কয়, আয়েশা, আমাকে একটু উস্কায়া ধরো, আমি নামাজের দৃশ্যটা দেখতে চাই। একটা জোরে কর। আম্মা আয়েশা ডেকে ডেকে বলেন, আমি নবীজিকে জানালা দিয়ে উস্কায়া ধরলাম, রসুল নামাজের দৃশ্যটা দেখা দুইটা চোখের পানি ছেড়ে দিছে। দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে আয়েশা রে, তুমি আমাকে প্রশ্ন করেছো আমি কেন কাঁদলি? এই নামাজ প্রতিষ্ঠা করতে গিয়া আমি ওহুদের ময়দানে মাইর খাইছি, এই নামাজকে প্রতিষ্ঠা করতে গিয়া আমি তায়েফের ময়দানে রক্ত জড়াইছি রে আয়েশা, এই নামাজ পড়তে প্রতিষ্ঠা করতে গিয়া রে আয়েশা, আমার যখন সেজদার মধ্যে গেলাম, আমার চাচা আবু জাহেল ওটের নারী বুড়ি আমাকে মাথার মধ্যে দিয়ে পিঠের মধ্যে দিয়ে মারতে চাইছে। এই নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, বেঈমান কাফেররা আমার গলার মধ্যে রশি দিয়ে দুই দিক দিয়ে টান দিয়া আমাকে ফাঁসি দিয়া মারতে চেয়েছে। আজকে এই নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমি আনন্দে কান্না করতেছি। সুবহানাল্লাহ।
ভাইরা আমার, রসুলের দান দান মোবারক শহীদ করা নামাজ, রসুলের রক্ত জ্বালানো নামাজ কত আমার আপনার কাছ থেকে চলে যায়, আমরা কোনো পরোয়া করি না। কত নামাজ যায়, কত নামাজ আসবে, এমনটা আমাদের ধারণা। ও বন্ধু, যত হিসাব আল্লাহ নিবেন, সবচেয়ে কঠিনভাবে নামাজের হিসাব নিবেন, ঠিক কিনা? বৃহস্পতিবার দিন গেল, রসুল মসজিদে যেতে পারলেন না। শুক্রবারও রসুল মসজিদে যেতে পারলেন না। শুধু জানালা দিয়ে নামাজের দৃশ্যটা দেখে আর দুইটা চোখের পানি ছেড়ে দেয়। সিরাতে মুস্তফা আর রহিকুল মখতুম এবং অন্যান্য হাদিসের কিতাব খুললেও পাওয়া যায়, শনিবার অথবা রবিবার জোহরের নামাজের সময় একটু সুস্থ সুস্থ ভাব লাগছে, রসুল দুইজন সাহাবীরে ডাক দিছে, একজনের নাম হযরত আলী আর একজনের নাম হযরত আব্বাস। হযরত আব্বাস এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, আলী এবং আব্বাস রে, আমাকে কাঁধে ধরো। সুবহানাল্লাহ, আমাকে কাঁধে উঠাও। হযরত আব্বাসের কাঁধের মধ্যে রসুলের এক হাত, হযরত আলীর কাঁধের মধ্যে রসুলের এক হাত। রসুল মসজিদের দিকে যায় আর পাটা হেঁচড়াইতেছে। বুখারীর হাদিস, সুবহানাল্লাহ। রসুল মসজিদের দিকে যায় আর রসুলের কদম মোবারক জমিনের সঙ্গে হেঁচড়াইতে হেঁচড়াইতে রসুল মসজিদের মধ্যে গেলেন। হযরত আবু বকর তখন ইমামতি করতেছিলেন। যখন টের পায়া গেছে আমার রসুল আসছে, তখন হযরত আবু বকর পিছনে হটে আসতে চাইলেন। রসুল ইশারা দিয়ে বলেন, আবু বকর, তুমি তোমার জায়গায় দাঁড়ায়া থাকো। রসুলকে হযরত আবু বকরের বাম পাশে রসুল বসে পড়লেন। বৈশা অবশিষ্ট নামাজ আমার রসুলেই ইমামতি করেছেন। মোকাব্বির ছিলেন হযরত আবু বকর। মোকাব্বির বুঝুন তো? মোকাব্বির ছিলেন হযরত আবু বকর। বুখারীর বর্ণনার মধ্যে রয়েছে, রসুল বাম পাশে বসে নামাজ পড়ায়, হযরত আবু বকর ডান পাশে দাঁড়ায়া দাঁড়ায়া উচ্চ স্বরে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে। সুবহানাল্লাহ। এই নামাজটাই ছিল আমার রসুলের জীবনের শেষ ইমামতি। এরপরে আর রসুল নামাজ পড়াইতে পারেন নাই। বুঝে থাকলে বলেন, জামাতের গুরুত্ব কম না বেশি? একটু জোরে বলেন, কম না বেশি? আজকের যে বয়ান ছিল, এই বয়ানটাই আমার রসুল বিদায় হজের 7 নম্বর ভাষণ ছিল। 7 নম্বর ভাষণ ছিল, 5 ওয়াক্ত নামাজ পড়বা, রমজানের রোজা রাখবা, যাকাত আদায় করবা, সামর্থ্য থাকলে হজ আদায় করবা। আর শাসক যিনারা রাষ্ট্র চালায়, ওনারা যদি ইনসাফ গার হয়, ওনারা যদি ন্যায় পরায়ণ হয়, তাদের অনুগত্য করবে। এই 5টা কাজ যদি করতে পারো, বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন। ও আখিরু দাওয়ানা।